মদিনার ইহুদিদের ডেকে বললেন ও ইহুদিরা শোনো শোনো আসো এমন একটা আদর্শের প্রশ্নে আমরা একত্রিত হই যে আদর্শের প্রচার তোমাদের নবীরাও করেছে আমিও করি যে আদর্শের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে আছে আমার কোরআনেও আছে সেটা হলো তাও হিদ আমরা এক আল্লাহ ছাড়া কারো এবাদত করব না আল্লাহর সাথে কাউরে শরিক করব না আল্লাহ ছাড়া কাউরে রব মানব না পড়েন সুবাহান আল্লাহ তাহলে আমার প্রিয় লালমনি হাটের ভাইরা মদিনাতে যেয়ে তিনি মদিনা চার্টার করলেন মদিনা সনদ পিস ডায়ালগ করলেন শান্তির সংলাপ ইন্টারফেস ডায়ালগ করলেন আন্তর্মীয় সংলাপ যার ভিত্তি ছিল তাও হিদ সুমানাল্লাহ তাহলে অন্য ধর্মের প্রতি সব সময় ইসলাম সহনশীল টলারেন্স যদি আপনি দেখতে চান ইসলামের নবী বিশ্বনবীর দিকে তাকান ঠিক না বলেন আমরা তো সংখ্যালঘুদের রাইটস প্রোটেক করার জন্য কত আইন বানাই কত বৈঠক করি কত সংবাদ সম্মেলন করি বিশ্বনবি সাল্লাহ আলাইহুয়াসাল্লাম সংখ্যালঘুদের রাইটসের ব্যাপারে অধিকারের ব্যাপারে যে কথা বলেছেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন বিশ্বনবী বলেন আলা বান্দলাম ও আহগান ও ইনতকাসাহু আও কাল্লাফাহু ফৌকাত আতিহি ও কাল্লাফাহু ফৌকাত খতিহি জেনে কেউ যদি কোনো সংখ্যালঘুর উপরে অত্যাচার করে কোনো সংখ্যালঘুর প্রাপ্য থেকে যদি কেউ কাউকে ঠকায় সংখ্যালঘুর উপর যদি কেউ কষ্ট দেয় কোনো সংখ্যালঘুর সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয় আমি ক্যামতির দিন বিশ্বনবী ওই সংখ্যালঘুর পক্ষে আর ওই মুসলমানদের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো সুবান বলতে পারলেন না আল্লাহ আকবার আপনি নামাজি আপনি মুসল্লি আপনি হাজি সাহেব তাহার যুদ্ধ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিচ্ছেন আপনার প্রতিবেশী হিন্দু ভাবছেন আমার তো পাওয়ার আছে ওর জমিটা দখল করি বিশ্বনবী বলেন কেমতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো পৃথিবীর কোন ধর্মে এরকম স্টেটমেন্ট পাবেন পাবেন আপনি ভাবছেন আপনি নামাজ পড়লে হাজি সাহেব কপালে দাগ ফেলাই দিলে আপনি চলে যাবেন না খবরদার বিশ্বনবী বলেন কোনো সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায় তার উপর জুলুম করে তার সম্পদ যদি কেড়ে নেয় আমি নবী তুমি মুসলিম হইতে পারো মুসল্লি হইতে পারো তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়াবো আচ্ছা লালমনিরহাটের ভাইরা কথা বুঝতে পারলে আওয়াজ করে উত্তর দেন বিশ্বনবী যদি কারো বিপক্ষে দাঁড়ায় কেমতের দিন আই রিপিট আমি আবার বলছি বিশ্বনবী যদি কেমতের দিন কারো বিপক্ষে দাঁড়ায় ও তো সেলসেলায় জান্নাতি তাই না জান্নাতিরা যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের গেইটও দেখা যাবে না ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াবো ওই জান্নাতে আর ঢোকার কোনো সুযোগ আমাদের থাকবে এখানেই শেষ না আমার প্রিয় লালমনিরহাটের হাটের এখানেই শেষ নয় বিশ্বনবী বলেন মান খতালাম আহাদান বুখারির বর্ণনা মান খতালাম হাদানলাম লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ কেউ যদি কোন মুসলিম যদি অন্যায়ভাবে কোন সংখ্যা লোকে হত্যা করে কোন হিন্দুকে হত্যা করে কোন বৌদ্ধরে হত্যা করে অন্যায় ভাবে কোন মুসলিম যদি কোন সংখ্যালঘুরে হত্যা করে জান্নাতে যাওয়া তো দূরের কথা ওই মুসলিম জান্নাতের ঘ্রাণ পাবে না সেই বুখারের বর্ণা মান খাজালাম আহাদান লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ ওয়া ইন্না হাহা লা ইউজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা যে জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছর দূরের রাস্তা থেকেই পাওয়া যায়